মৌসুমের শুরুতে Manchester City ছেড়ে আলভারেজ চলে যায় অ্যাথলেটিকো মাদ্রিদে, অন্যদিকে ব্রাজিল হতে উড়িয়ে আনা হয় স্যাভিনোকে। নামের সাথে হো থাকায় কেউ কেউ তো ভেবে বসেছিল বেশ উন্নতি হয়েছে তাদের, রোনালদিনিওর একটা ফিল পাওয়া যাচ্ছে তার মাঝে, কিন্তু এ যেন হিতে বিপরীত হয়ে গেছে ক্লাবটার জন্য। তারকা খেলোয়াড়দের অনুপস্থিতিতে যেভাবে পারফর্ম করতেন আলভারেজ, ক্লাবের জন্য হয়ে এসেছিলেন সৌভাগ্য, সেখানে ইউরোপের অন্যতম সেরা ক্লাবকে যেন একেবারেই ডুবিয়ে দিচ্ছেন স্যাভিনহো। শুধু মোটা অঙ্কের বেতন নিচ্ছেন আর দলকে তলানির দিকেই ঠেলছেন। কে বলবে এই দলটা গত চার মৌসুমে টানা চারবার ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছিল। এরকম অদ্ভুত কীর্তি গড়েছিল পেপ গার্দিওলার Manchester City ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে, যা এর আগে পারেনি কেউ। এই মৌসুমে সেই দলটা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে হয়ে গেছে অসহায়। কিভাবে ম্যাচ জিততে হয় সেটাও ভুলে গেছে তারা। প্রিমিয়ার লিগে তাদের অবস্থান পাঁচ নম্বরে। পেপ গার্দিওলার কোচিং ক্যারিয়ারে তিনি কখনোই চ্যাম্পিয়ন্স লিগ মিস করেননি, অথচ এবার এরকম অবস্থানে দাঁড়িয়ে আছে, তাতে মনে হচ্ছে আগামী মৌসুমে আর চ্যাম্পিয়ন্স লিগে খেলার ভাগ্য হবে না তাদের। শুধু যে ইপিএল এই বাজে অবস্থান ক্লাবটির তা কিন্তু নয়, তাদের অবস্থান একেবারেই হতাশাজনক চ্যাম্পিয়ন্স লিগেও। নতুন ফরম্যাটে আলোচিত টুর্নামেন্টে ছত্রিশ দলের মাঝে আছে পঁচিশ নম্বরে, যেখানে চব্বিশ দল যেতে পারবে পরের রাউন্ডে। অর্থাৎ অবস্থান এমন দাঁড়িয়েছে, যদি পরের ম্যাচ না জিততে পারে তবে গ্রুপ পর্বেই বিদায় নেবে সিটি। আলভারেজের বদলি হিসেবে আনা স্যাভিনিওর যেন কোনোভাবেই পারছে না দলকে সাহায্য করতে। আলভারেজ যেভাবে হালেন কিংবা ডি ব্রুইনাদের জায়গায় খেলতে পারতেন তার কিছুই পারছেন না স্যাভিনহো। এবারের ইপিএলে আঠারো ম্যাচে মাত্র এক গোল, সেই প্রমাণই দিচ্ছে। এদিকে এফএ কাপ, ইএফএল কিংবা চ্যাম্পিয়ন্স লিগেও নেই কোনো গোল। তিনি কিনা হয়ে এসেছেন আলভারেজের রিপ্লেসমেন্ট, অথচ এদিকে একটা দলকে পুরো ডুবিয়ে দিয়েছেন তিনি। এবার চোখ দেওয়া যাক আলভারেজের দিকে। আমি যা স্পর্শ করি তাই সোনা হয়ে যায়, এরকমটা যেন তার অবস্থা। গত মৌসুমে লা লিগায় চার নম্বরে থাকা অ্যাথলেটিকো এই মৌসুমে উঠে এসেছে দুই নম্বরে। শিরোপার লড়াইয়ে ছুটে চলেছে দারুণভাবে। চ্যাম্পিয়ন্স লিগে আছে পাঁচ নম্বরে, সম্ভাবনা আছে সেরা আট থেকে পরের রাউন্ডে যাবার। এর পেছনে দারুণ অবদান রেখেছেন আলভারেজ নিজেও। লিগে ছয়টা আর চ্যাম্পিয়ন্স লিগে করেছেন ছয়টা গোল। কিছুদিন আগে তার করা একমাত্র গোলে হারায় ওসাসুনাকে, আর শেষ ম্যাচে দশ জনের দল নিয়েও তার জোড়া গোলে দুই এক ব্যবধানে ম্যাচ জেতে অ্যাথলেটিকো। দলে তার প্রভাব কতটা সেটা এতেই ভালো করে বোঝা যায়। তিনি যেখানেই গেছেন সাফল্য তার পেছনে পেছনে ছুটেছে। কেন তিনি সফল সেটার বড় প্রমাণ তার পারফরমেন্স। আলভারেজ যেখানে অ্যাথলেটিকোকে আগের অবস্থানে ফিরিয়ে নিচ্ছেন, স্যাভিনহো যেন সেখানে ম্যানচেস্টার সিটির মতো পাওয়ার হাউসকে বিপদে ফেলার বড় কারণ হয়েছেন।